অনেক দিন হলো, মানে সকাল থেকে ভিডিওটা শুরু করি না, আজকে শুরু করলাম আর কি। Hello everyone, good afternoon সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বুধবার আর কি, কাল গেলে বৃহস্পতিবার, কাল মায়ের দশমী। আজকের দিনটাই একটু এনজয় করব। ভাবছি একটু ঘুরতে যাব, তার মধ্যে বৃষ্টি, জানো ভালো লাগতেছে না। পূজাতে বৃষ্টি হলে একদমই কিন্তু ভালো লাগে না। কি করব বলো, এই যে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। মাম্মামকে ওইদিকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। কালকে তো যাইতে পারিনি, অনেক রৌদ্র ছিল। আজকে বৃষ্টি হয়েছে, আজকে ভাবছি একটু যাব, মানে হালকা হালকা দিনটা দিলে, কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, কিভাবে যে যাই দেখি কি করি। আমাদের না দিনেতে ঘোরানো হয়নি আর কি, মানে সামনে যাব। আজকে না রান্নাবাড়িও করিনি, বড়মশাই বললো সে নাকি আমাদেরকে বাইরে খাওয়াবে আর কি। মাম্মামের জন্য করেছি শুধু, আমাদের দুইজনের জন্য না। আজকে আমার রান্নাঘর থেকে ছুটি আর কি। পূজা আসলে এটা কিন্তু ভালো লাগে জানো, এই যে খাওয়া দাওয়ার টেনশনটা আর কি থাকে না। যাই হোক, তো দেখতে থাকো, আশা করি অনেকটা ভালো লাগবে। কি অবস্থায় বৃষ্টি হচ্ছে, সকালে তো এত এত বৃষ্টি হয়েছে, আমি গেলাম গেল তাহলে আমার নবমী।
আকাশের অবস্থা যে, তার মধ্যে আমি সাজুগুজু করেছি জানো। পুজো আসলে না বাঙালি শাড়ি না পরলে তো একদমই মনে হয় না পুজো পুজো, তাই আজকে বাঙালি শাড়ি পরে নিয়েছি। আচ্ছা বলো তো আমাকে কেমন লাগতেছে, অবশ্যই কিন্তু জানাবে আর কি। জানো আমি ভাবছিলাম যে এটা পরে অঞ্জলি দিব, অঞ্জলি দেওয়া তো আর হলোই না, তাই আর কি করব, এখন এটা পরেই ঘুরতে যাব আর কি। অষ্টমীর অঞ্জলি দিতে চাইছিলাম, কিন্তু সময়ের অভাবে কিছুই আর করতে পারলাম না। এর পরের বার থেকেই দিব আর কি। মাম্মাম তো অনেকটা বড় হয়ে যাবে তখন, তখন আর কোনো সমস্যা হবে না আর কি। তাই আর কি দিতে পারলাম না, খারাপও লাগতেছে অনেকটাই। তো এক হিসেবে ভালো হয়েছে, কারণ এদিকে চিনি না জানি না, হয় না, না চিনলে ভালো লাগে না কিন্তু কিছুই আর কি। তো যাই হোক, আমরা এখন তিনজন মিলে খাইতে যাবো আর কি। খাওয়ার বাহানা দিয়ে একটু পূজাও করে আসবো আর কি। এখন না একটু আর কি বৃষ্টিটা কমা কমা হয়েছে আর কি, দেখি কত দূর যাইতে পারি, তারপর বৃষ্টি না আসলে হলো আর কি। সকালে কিন্তু অনেক কয়টা কাপড়ই ধুয়ে দিয়েছি জানো, ওই যে মাম্মামের জন্য ধুয়ে দিতে লাগছে আর কি, তাই এই যে বৃষ্টির মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। ঘরে আর কই দিব, জলগুলো একটু হেলে তারপর আবার ঘরে নিয়ে যাব আর কি, সেজন্যে বাইরে দেওয়া আর কি।
আর বঙ্গাইগাঁওতে এত পূজা হয়, গুনতেই না ভুলে যাই কোনটা যে দেখলাম আর কোনটা যে নাই দেখলাম বা, জানো। এদিকটা এসেছি, এদিকটা না একটু কাম ছিল, এক কামে দুই কাজ হয়ে যাচ্ছে আর কি, তাই এইদিকে আসা আর কি। তারপর যে পেহেলগামে যে হয়েছিল এরোপ্লেনের ব্রাশ, সেটারও কিন্তু কাহিনী দিয়েছে আর কি, অনেক কিছু কিন্তু দিয়েছে আর কি, জানো, এটার মধ্যে আর কি। এটাই কিন্তু অঞ্জলি হইতেছে আর কি। তো আমি তো খাই এসেছি জন্যে আর অঞ্জলি দিতে পারলাম না, নাহলে ঠিক টাইম মতন এসেছিলাম আর কি। এটা যেহেতু নবমীর অঞ্জলি, তাই আর কি অষ্টমীর অঞ্জলি দেওয়ার সেই ইচ্ছা ছিল আর কি। তো এই যে এসেই তো বসে আছি। এই হোটেলটা নাকি নতুন খুলেছে আর কি, ওদের নিজেরাই সার্ভ করে, একটু আর কি দেরি হবে। কখন থেকে বসানোর পর এখন ভেজ থালি অর্ডার করেছিলাম, তার সাথে মাটন আর চিকেন করেছিলাম অর্ডার। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই ফুলগুলো না কিনতে এসেছি। রাস্তার ধারে অনেক কয়েকটা দোকান কিন্তু বসেছে আর কি। ওই যে আমাদের দশমীর দিন দরজার সামনে আর কি এইসব লাগিয়ে দেয় আর কি। তো এই যে আমাদের তো নেওয়া হয়ে গেছে। আর এদিকে মাম্মাম, মাম্মাম তো ওর বাবার সামনেই বসবে। আমি যতই ওকে পিছনে নেই, কিন্তু ও পিছনে কি। তো দেখতে দেখতে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটায় বলতে 6:30টার মতন বাজে, জানো। ঘরে কাজ ছিল, কাজ বাজ করে মাম্মামের জন্য খাওয়া দাওয়া রেডি করে তারপর এখন রেডি হব। কারণ যেই জায়গায় যাই না কেন মাম্মামের খাওয়া নিয়ে যাইতে হয় আর কি। সেটাই এখন মাম্মামের জন্য রেডি করে তারপর এখন আমি রেডি হব। আজকে না মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তাই আমি যতটুকু রেডি হওয়ার রেডি হব আর মাম্মামকে খাওয়াবো আর কি। তো আমার অর্ধেক রেডি হয়ে গেছে, তারপর না মাম্মাম আর কি ঘুম থেকে উঠেছে, তাই ওকে খাওয়াইলাম। তারপর এখন ওকে রেডি করে দিয়েছি আর কি। সাথে কিন্তু আমিও রেডি হয়েছি। এদিকে বরমশাই আজকে ব্ল্যাক পরেছে, আমিও আজকে ব্ল্যাক পরেছি, জানো। ওদি মাম্মামকেও আজকে ডিপ গ্রিন কালারটা পরিয়ে দিয়েছি। অনেক খুঁজেছিলাম গ্রিন কালার চুড়িদার, কিন্তু পাইনি, সেজন্য আর কি এই যে ডিপ গ্রিনটাই পরাই দিয়েছি। মাম্মামকে কেমন লাগছে বলো তো চুড়িদার পরে? জানি জানি সবাই বলবে অনেকটাই সুন্দর। হ্যাঁ, অনেকটাই সুন্দর লাগতেছে, জানো। তোমরা আবার কেউ নজর দিও না আমাদের জুটিটাকে। তো যাই হোক, মাম্মামকে চশমা পরে দিয়েছি। আর আমার মাম্মাম তো কিছুতেই পরবে না এই চশমাটা। এদিকে বরমশাই তো পুরোপুরি রেডি হয়ে গেছে আর কি। আজকে ও কুর্তি পরেছে আর কি। এদিকে তো আমরা পুজো দেখতে যাবো বলে মা বেটি একদম নাচ শুরু করে দিয়েছি, জানো। পুজো আজকে গেলেই শেষ, রাত পোয়ালেই দশমী আর কি। তাহলে ভাবো এই দিনটা কি আবার পাবো? এই যে সন্ধ্যার সময় রেডি হবো, রেডি হবো, কতই না একটা ব্যস্ততা থাকে বলো।
আজকে থেকে পুরোপুরি শেষ আর কি পুজো। পুজো পুজো আস্তে আস্তে পুজো মনে হয় চলে গেল না, কীভাবে যে গেল বুঝতেই আর পারলাম না। প্রতিবার এটাই মনে হয় পুজো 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 আসলে কিন্তু শেষ হয়ে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু এই যে মাম্মামের জন্য ব্যাগটাও নিয়েছি ঘাড়ের মধ্যে, কারণ ওটার মধ্যে মাম্মামের সমস্ত জিনিস আছে আর কি। সাথে কিন্তু একটা জামাও নিয়েছি জানো, কারণ ওটা হচ্ছে হাতা খাটা, যদি ঠান্ডা লাগে তারপর আবার পরাই দেবো আর কি। আর এসেই যে এত প্রবলেমে পড়েছিলাম সেটার আর বলার বেলায় জানো, রাস্তার মধ্যে পুরো গাড়ির জ্যাম, প্রায় 1 ঘন্টার মতন লাগছে আর কি। তারপর পুলিশকে বললাম যে আমার বাচ্চাটা ঘুমাইছে, শর্টকাট রাস্তা দিয়ে, মানে হয় না ওটা হলো কলোনির রাস্তা আর কি, মানে ওই দিক দিয়েই পরে আমরা চলে গেছি, নাহলে তো এখনও পুজো দেখতেই পারতাম না আর কি। মানে ওটা হলো ভিতর সাইড রাস্তা না, সেজন্য আর কি চাইতে দিতেছিল না আর কি। অনেক বলার পরে তারপর আর কি দিয়েছে আর কি। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা এই যে পুজোর মণ্ডপে এসে পড়েছি জানো। এই জায়গার পুজোটা কিন্তু অনেকটাই বড় হয় আর কি। এটা হলো নর্থ ইস্ট কলোনি, বঙ্গাইগাঁও থেকে ভিতর আর কি, নিউ বঙ্গাইগাঁও ওইদিকে পড়ে আর কি। এইদিকে কিন্তু বড় মেলা হচ্ছে জানো, অনেক কিছুই কিন্তু দোকানপাটও বসেছে। এই জায়গার প্যান্ডেলটা কিন্তু অনেকটাই সুন্দর করেছে জানো। এইটা নাকি 63তম পুজো আর কি, এটা হলো গোল্ডেন জুবলি পুজো আর কি। দেখো তো বাইরেরটা দেখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আমরা এখন লাইনে আছি, ভিতরে যাবো আর কি। আমরা লাশ পড়েছি তো, তাই আমাদের লাইনে ঢুকতে হয়েছে আর কি। তো যদিও বা ভিতরে গেলাম, তারপর নাকি আবারও লাইন দিতে লাগে আর কি। তো এই দিকটায় কয়েকটা ফটো উঠে নিব আর কি। ভারী সুন্দর কিন্তু জানো, অনেক সুন্দর ডেকোরেশন করেছে আর কি। এদিকে তো আমি এসে পুরো পাগল হয়ে গেছি, এত সুন্দর পুজো জানো তো। এদিকে না খালি প্যান্ডেলের বাহাদুরি আর কি। ওই যে আমাদের বাপের বাড়ির ওদিকটা মানে পুজো দেখে এতটাই শান্তি, কিন্তু এদিকে ওইদিকে আবার অত সুন্দর সুন্দর প্যান্ডেল ট্যান্ডেল হয় না বাবা এদিকের মতন। এদিকে প্যান্ডেল সুন্দর কিন্তু আমার ভালো লাগে না, আমার ওইদিকের পুজোটাই অনেকটাই ভালো লাগে। এইদিকে খালি ঘোরাঘুরি আর কি। আর আমাদের ওদিকে কত সুন্দর না আরতি সারতি হয়। এদিকে তো আমি দেখার মধ্যে এক জায়গায় তো আরতি চোখে পড়লো না জানো। তো যাই হোক, এদিকে মা বেটি কয়টা ফটো উঠে নিলাম জানো। ওই যে মাম্মামের হাতে কিন্তু ব্যাগটাও দিয়ে দিয়েছি। এটা কিসের বা ডেকোরেশন করেছে বুঝতে পারলাম না জানো, এই বোতল দিয়ে নাকি করেছে। তো যাই হোক, আমি না বড়ের মোবাইল যেহেতু কিনেছে, বড়ের মোবাইল দিয়েই ফটো উঠে নিলাম আর কি। এখন আবার ভিতরটি যাবো আর কি, ওই জায়গার মধ্যেই ঠাকুর আছে আর কি।
প্রথম দিন দেখেছি বঙ্গাইগাঁও, এটা দেখলাম নিউ বঙ্গাইগাঁও, তার মাঝখানটা দেখেছি বিজনি আর কি। 3 দিন 3 জায়গার মধ্যে দেখেছি আর কি। প্রথম দিন তো তিনজন মিলে সামনে একটু গেছিলাম আর কি। তারপর তো ওই যে বঙ্গাইগাঁওয়ের পুজো দেখেছি। এটা হলো মানে ওই যে নর্থ ইস্ট কলোনি আর কি। তো যাই হোক, এটা দেখে তারপর এরপরে যতগুলো পুজো দেখবো এক একটা করে দেখে যাব। আর মাম্মামের দেখি কতক্ষণ না মাম্মামের খিদা লাগে, এক জায়গায় বসে ভাবছি ওকে খাওয়াবো আর কি। এই যে লাইনে কিন্তু আছে, দেখতে পাচ্ছ ভারী কিন্তু মানুষ। আর ঠাকুরটা কিন্তু বড্ড সুন্দর বলে, আর ঠাকুর তো সুন্দর হওয়ার কথা বলো, অনেক সুন্দর কিন্তু বানিয়েছে যে আর কি কারিগর, জানো, অনেক সুন্দর করেছে ঠাকুরটা আর কি। আর গানও কিন্তু অনেক সুন্দর দিয়েছে জানো। গান চালাচ্ছে বলে আমি না স্পিকারটা বন্ধ করে ভয়েস ওভার দিচ্ছি আর কি। তো এই যে আমাদের এখন শেষ, এখন আবার বাইর হবো আর কি। তারপর আবার এই যে এদিকে এসেছি, এদিকে তো পুরো একে কত সুন্দর না ডেকোরেশন করেছে জানো। এটার মধ্যেও কিন্তু দেখবো, এটা কিন্তু নিউ বঙ্গাইগাঁও পড়ে আর কি। ভাবছি মানে ভিতরে গেলে আর যাবো না, কারণ মাম্মাম আছে, বাড়িতে আবার তাড়াতাড়ি যাইতে হবে, কারণ এত দেরি করে লাভ নেই, কারণ বাচ্চা আছে। সেজন্য ভাবলাম এখন ওই যে পূজা দেখা সেটা তো দেখানো হয়েছে, ওই পূজার রাস্তার ধারে যেগুলো পড়বো সেটাই আর কি দেখবো আর কি। বাপরে, এই ঠাকুরটা কিন্তু বড্ড সুন্দর দেখতে জানো। এই যে এদিকে মাম্মাম কিন্তু চুল টুল সবই খুলে দিয়েছে আর কি। ওকে এত সুন্দর করে যে সাজিয়ে দিয়েছি, কিন্তু কিছুতে আর রাখলো না আর কি, সব খুলে দিয়েছে। ভাবছি এখন না একটু একটু ঠান্ডা লাগতেছে। এই ঠাকুরটা দেখানোর পর একটু বসে তারপর ওকে খাইয়ে তারপর ড্রেসটা ভাবছি চেঞ্জ করে দিব আর কি। তো আগে ঠাকুরটা দেখে আসি। জানো তো ভারী সুন্দর কিন্তু প্যান্ডেলটা করেছে আর কি, দেখে কিন্তু ভালো লাগতেছে আর কি। আমরা বাইরটার মধ্যে কয়েকটা ফটো উঠবো, তারপর আর কি ভিতরে যাব আর কি।
আর এখন না, মানে এখন আর কি ঘড়ির কাঁটায় বলতে 11টার মতন বাজে আর কি, জানো। এই যে আমাদের তো অর্ধেক টাইমই রাস্তার মধ্যে চলে গেছে, তাহলে তো 11টা, মাত্র দুটো পুজো দেখেই 11টা বেজে গেছে। তো এই যে মাম্মামকে এখন মানে খাইয়ে দেবো। ঠাকুর দেখা। আর একটা কথা জানো, আমি না মন্দিরে ঢুকি, মাম্মাম না এই ঠাকুরকে দেখার সাথেই প্রণাম করে নিচ্ছে জানো। আমি তো দেখে পুরোই অবাক জানো। তো এদিকটা না এসেছি, এতজনের কাছে চেয়ার চাইলাম, কেউ দিল না জানো। লাস্টে একটা দিদিভাই ও নিজের চেয়ারটাই দিয়েছে। তাহলে ভাবো, মানুষের মতো কত মানুষ আছে খারাপ আর কত মানুষ আছে ভালো আর কি। ওই যে আমার সামনে দিদিভাইটা, সেটাই আর কি। তো এই যে আমি বললাম, মানে আমার বর চেয়েছিল সবার কাছে, জানো, চেয়ারগুলো না এমনি এমনি রেখে দিয়েছে, কিন্তু চেয়ার আর কেউ দিচ্ছে না বসে মানুষ। আরে আমরা কি সারাদিন বসে থাকবো নাকি? অল্পটুক টাইম খালি চেয়ারটার জন্য আর কি। তারপর আর কি, এই যে মাম্মামকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওকে ড্রেসটা পাল্টে দিয়েছি। এখন আবার আমরা চলে যাব আরেকটা পুজো দেখতে আর কি। তো আজকের মতন টাটা সবাইকে।